আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরো একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ বাইশে সেপ্টেম্বর রবিবার এবং আগামীকাল তেইশে সেপ্টেম্বর সোমবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চল এবং উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গে যে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া সেটা বিরাজমান রয়েছে, সেটা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে? এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, সেই নিম্নচাপের ফলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে পারে। অর্থাৎ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণ অঞ্চল এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চলের কিছু কিছু জেলায় মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। তবে দেশের অধিকাংশ এলাকার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, তারপরে যে রাজশাহী, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং ঘামযুক্ত আবহাওয়া সেটা বহাল রয়েছে এবং আজ দেশের কোথাও বৃষ্টিপাত হয়নি এবং পশ্চিমবঙ্গেরও কোথাও বৃষ্টিপাতে দেখা মেলেনি আজ। তবে গতকাল কিন্তু দেখা মিলেছে ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হয়েছে, সেই সাথে কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতও হয়েছে গতকাল। তবে আজ সেরকম বৃষ্টিপাতের দেখা মেলেনি এবং রোদ এবং রয়েছে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া সেটা কিন্তু আজ সারাদিন বহাল রয়েছে। তবে বৃষ্টিপাত কবে থেকে চালু হতে পারে এই বিষয়ে কিন্তু সবার মনে এখন প্রশ্ন। তো আমরা জেনে আছি যে আগামীকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে, যেটা দেশের দক্ষিণাঞ্চল থেকে শুরু হবে। আমরা জেনেছি যে বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সব বিভাগে আগামীকাল থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত সেটা চলমান হতে পারে এবং সেই সাথে তীব্র বজ্রপাতও থাকতে পারে আগামীকাল তেইশে সেপ্টেম্বর থেকে। তবে আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দেশের কোথাও এবং পশ্চিমবঙ্গেরও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ যে গরমটা রয়েছে সেটা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে, যেহেতু বঙ্গোপসাগরে ঘনীভূত হতে যাচ্ছে একটি নিম্নচাপ। সেই নিম্নচাপটি আগামীকাল থেকে এর প্রভাব দেখাতে শুরু করবে। আমরা জেনেছি যে আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর এর মধ্যে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল এবং উত্তর অঞ্চল এবং উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী পঁচিশ থেকে ছাব্বিশে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। তাই যারা রোদের কাজগুলো করতেছেন তারা অতি শীঘ্রই করে নিন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন। আপনাদেরকে দেখে দিচ্ছি আগামীকাল কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল মূলত চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর রয়েছে হাতিয়া, তারপর রয়েছে ফেনী, নোয়াখালী, তারপর হচ্ছে লাকসাম, রায়পুর, চাঁদপুর, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, কক্সবাজার, তারপর টেকনাফ, এই অঞ্চলগুলোতে আগামীকাল থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, জয়নগর, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, তারপর হচ্ছে পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, ভোলা এই অঞ্চলগুলোতে আগামীকাল থেকে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা সেটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। আর বর্তমানে যে আর্দ্রতাজনিত অস্বস্তি যেটা রয়েছে সেটা আগামীকাল থেকে কমে আসার কমের দিকে চলে যাবে, অর্থাৎ ধীরে ধীরে কমতে শুরু করবে। যে গরমটা রয়েছে সেটা আগামীকাল থেকে কমে আসবে ইনশাল্লাহ। এছাড়া খুলনা বিভাগের কথা বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টা খুলনা বিভাগে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, খুলনা, তারপর রয়েছে মংলা, শ্যামনগর, তারপর রয়েছে সাতক্ষীরা, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ মঙ্গলবার থেকে মেহেরপুর, শৈলকুপা, মাগুরা, তারপর রয়েছে চাঁদ ইয়ে মাগুরা, তারপর রয়েছে বালিয়াকান্দি, পাংশা, নড়াইল, যশোর, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, তারপর হচ্ছে সাতক্ষীরা, বাগেরহাট, মংলা, শ্যামনগর এই অঞ্চলগুলোতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে আগামী মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন রয়েছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, তারপর হচ্ছে নৈহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর হচ্ছে শান্তিপুর, চন্দন চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলাগুলোতে আগামী মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। আর যে গরমটা রয়েছে সেটা আগামীকাল থেকে কিছুটা কমের দিকে চলে যেতে পারে। এরপর মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের যে আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা আগামী মঙ্গলবার থেকে অনেকটাই কমে আসবে ইনশাল্লাহ। এছাড়া আমরা রাজশাহী বিভাগের কথা বলতে গেলে বর্তমানে রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে এবং রোদ এবং আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ রয়েছে, তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যে ঘামযুক্ত আবহাওয়া রয়েছে অর্থাৎ ভ্যাপসা গরম সেটা এখন বা আগামীকালও অব্যাহত থাকতে পারে। অর্থাৎ আগামীকাল বিকেল বা রাতের দিকে রাজশাহী বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এরপর আগামী পঁচিশে বা পঁচিশ তারিখ থেকে একটি বৃষ্টিপাত দেশের দিকে ঢুকতে পারে। সেই বৃষ্টিপাতের কারণে আগামী পঁচিশ থেকে তিরিশে সেপ্টেম্বর মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে। আর রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটা বিভাগে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি সেম রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যে আর্দ্রতাজনিত অস্বস্তি ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা আগামীকালও বহাল থাকতে পারে। এরপর বিকেল বা রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের সবকটি জেলাতে, সেই সাথে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলাতে এবং সিলেট বিভাগের দুই এক স্থানে আগামীকাল থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, যেটা আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ভারী বৃষ্টিপাতের রূপান্তরিত হতে পারে। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গের সবকটি জেলার আকাশ বর্তমানে প্রায় পরিষ্কার রয়েছে। আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই জেলাগুলোর আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই এবং আগামীকালও তেমন নেই। তবে আগামী মঙ্গলবার থেকে এই উত্তরবঙ্গের কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ভারতের আসামের কথা বলতে গেলে আসাম এবং মেঘালয় এবং শিলং সেই জেলাগুলো তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, আগামীকালও তেমন নেই। তবে আগামী মঙ্গলবার থেকে আসাম এবং মেঘালয় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখিয়ে দিই বঙ্গোপসাগর এই মুহূর্তে কি অবস্থা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে, তবে আগামী কাল থেকে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হতে শুরু করবে, যেহেতু একটি মৌসুমি, যেটাকে আমরা বলি মৌসুমি বায়ু বা বর্ষাকাল, সেটা ধীরে ধীরে সক্রিয় হতে পারে আগামীকাল থেকে তেইশে সেপ্টেম্বর রাত থেকে। এর ফলে বঙ্গোপসাগর ধীরে ধীরে উত্তাল হতে শুরু করবে, যেটা পঁচিশ বা ছাব্বিশ তারিখ নাগাদ কিছুটা উত্তালে বা একটি ঢেউয়ের মাত্রা থাকতে পারে সাত ফুট। এখন যেমন রয়েছে চার ফুট, তখন থাকতে পারে সাত ফুট বা আট ফুটের মতো ঢেউয়ের উচ্চতা, অর্থাৎ কিছুটা উত্তাল থাকতে পারে। এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বঙ্গোপসাগরে যারা মাছ ধরার ট্রলার নিয়ে যেতে চাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আগামী পাঁচ দিনে। এরপর আপনাদেরকে দেখে যাব যে আগামী পাঁচ দিনে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টা তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আমরা দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কুমিল্লা, তারপর হচ্ছে চাঁদপুর, তারপর হচ্ছে মতিরহাট, তারপর হচ্ছে খাগড়াছড়ি, তারপর হচ্ছে মানিকছড়ি, তারপর হচ্ছে হাটহাজারী, রাঙ্গামাটি, রংধনু, তারপর হচ্ছে বিলাইছড়ি, রাজস্থলী, সাতক্ষীরা, সাতকানিয়া, কুতুবদিয়া, চাকুরিয়া, মহেশখালী, থানচি, তারপর হচ্ছে টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, এছাড়া রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আমবাসা এই অঞ্চলগুলোতে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়।
এর পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ মঙ্গলবার থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর যশোর, লোহাগাড়া, তারপর হচ্ছে মেহেরপুর, মাগুরা, এখানে রয়েছে মাদারীপুর, তারপর হচ্ছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর রয়েছে লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, বুরহানুদ্দিন, ভোলা, তারপর হচ্ছে ঝালকাঠি, এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে অর্থাৎ মঙ্গলবার থেকে। এরপর চট্টগ্রাম বিভাগেরও বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা মঙ্গলবার থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগেরও বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আগামী মঙ্গলবার। এরপর পরবর্তী পাঁচ দিনে আমরা দেখতে পাচ্ছি যে দেশের দেশের দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে উত্তর অঞ্চল এবং মধ্য অঞ্চল এবং পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যের সব কয়টি জেলা কিন্তু বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বৃদ্ধি পেতে শুরু করেছে। পরবর্তী দশ দিনে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে মালদাহ, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী দশ দিনের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, তারপর রয়েছে কুড়িগ্রাম, চিলমারি, তারপর হচ্ছে গাইবান্ধা, এই অঞ্চলগুলোতে পরবর্তী দশ দিনের মধ্যে দুইশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে ময়মনসিংহ, সিলেট বিভাগেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, যেটা আগামী দশ দিনের মধ্যে হতে পারে। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই, তবে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের সবকটি জেলাতে এবং পরবর্তী দশ দিনের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে। এরপর উত্তরবঙ্গের আসাম, মেঘালয় এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলো এই অঞ্চলগুলোতে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে প্রায় দুইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলা আর ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলাতে প্রায় দুইশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল একটি খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।